দিনটা ছিল 27শে ফেব্রুয়ারি 1977 সাল। পশ্চিমবঙ্গ সরকারের পল্লী ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় ভোলানাথ সেন মহাশয়ের হাত ধরে সাড়ম্বরে উদ্বোধন হয়েছিল durgapur শিল্পাঞ্চলের বুকে কৃষ্ণসার উদ্যানের, যাকে আমরা সকলেই deer park বলে জানি। সিটি সেন্টারের মধ্যে অবস্থিত এই deer পার্কটি পর্যটনের একটি মূল আকর্ষণের জায়গা ছিল, কিন্তু বর্তমানে এটি শুধুই খালি অবস্থায় রয়েছে। কত স্মৃতি জড়িয়ে রয়েছে এই deer পার্ককে ঘিরে আমার, আপনার, আমাদের সকলের মধ্যে। চলুন আজকে আমরা সবাই মিলে এই deer পার্কে ঘুরে দেখি আর কিছু পুরনো স্মৃতি রোমন্থন করি। আজকের এই ভিডিওটি সমগ্র দুর্গাপুরবাসীর জন্য উৎসর্গ করলাম, ডেডিকেটেড টু অল দুর্গাপুরিয়ান্স। আমরা নিজেদের ছোটবেলাটাকে এখানে এসে একবার ফিরে পেতে চাইছি, সাথে সাথে আপনারাও। এই দিকটা দেখলে বোঝাই যাচ্ছে টিকিট কাউন্টার এখানে ছিল, আর এই জায়গায় আজও খোদাই করা রয়েছে মাননীয় মন্ত্রী শ্রী ভোলানাথ সেন মহাশয়ের হাত ধরে এই পার্কের উদ্বোধন হয়েছিল, deer park বা কৃষ্ণসার উদ্যান। চলুন ধীরে ধীরে আমরা ভেতরে যাব। ভেতরটা আগেই আপনাদেরকে বলে রাখি, জানি না কেউ এর মধ্যে এখানে ভেতরে এসছেন কিনা deer park বন্ধ হয়ে যাওয়ার পরেও, কারণ পুরোটাই খোলা আছে, যে কেউ অনায়াসে এখানে ভেতরে প্রবেশ করতে পারে। এখন শুধুমাত্র আমরা এখানে দেখতে পারবো দাঁড়িয়ে রয়েছে সেই পুরনো পুরনো গাছগুলো, আর চারিদিকে ছোটখাটো ঝোপঝাড় হয়ে গেছে এবং পুরনো দিনের সেই যে যা যা ছিল ছোট ছোট ঘর বাড়ি সবকিছু ভেঙে পড়েছে, তার টুকরো টুকরো আমরা দেখতেই পাচ্ছি এখানে ইট পাথর সব পড়ে রয়েছে। ভেতরে যত যাচ্ছি তত যেন গায়ে কাটা দিয়ে উঠছে, শিহরণ জাগছে। তার একটাই কারণ যে ছোট থাকি না কেন তবুও তো এসেছিলাম, তবুও তো দেখেছিলাম, নিজেরা তাও তো দেখেছি। আমাদের যে জেনারেশন পর্যন্ত আমরা অনেক কিছু দুর্গাপুরের বুকে দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের পরের যে জেনারেশনটা, আগামী প্রজন্মটা ধীরে ধীরে কিন্তু সবকিছুই হারিয়ে ফেলছে। সত্যিই তাই, দেখুন না দুর্গাপুরে একের পর এক কারখানাগুলো বন্ধ হতে চলেছে, এত সুন্দর কৃষ্ণসার উদ্যানটাও বন্ধ হয়ে গেল, আর কি হবে? পুরনো সিনেমা হল সেগুলো ধীরে ধীরে সব আমরা হারিয়ে ফেলছি। তো আমি ভাবি যে আমাদের যারা আগামী প্রজন্ম দুর্গাপুরে আর কি পাবে দেখতে, আপনাদের কি মনে হয় কি পেতে পারে আর durgapur থেকে? এদিকে চলুন একটুখানি আমরা ভেতরে যাই, এই জায়গাটা থেকে দেখতে থাকি। যদিও আমি আপনাদেরকে বলে রাখি যে আমার কিন্তু কোথায় যে কি আছে, মানে ভাঙাচোরা রয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু কি ছিল অ্যাকচুয়াল এই জায়গাটা সেগুলো আমি এখনো পর্যন্ত বলতে পারবো না, কারণ আমার ঠিক মনে পড়ে না। আমি বলছি যে ছোটবেলায় এসেছিলাম তো, তখন আর এইগুলো মনে পড়ে না। এই দিকটাতে একটু যাব, একটু আইডিয়া লাগাচ্ছি, আমাদের সাথে সাথে আপনারাও একটুখানি আইডিয়া লাগান, বা যারা অলরেডি দেখেছিলেন তারা তো বলতেই পারবেন কোথায় কি ছিল। তো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। এই জায়গাটা দেখলেই মনে হচ্ছে যে এখানে বোধহয় হরিণের জল খাওয়া বা খাবার খাওয়ার স্থান ছিল, কারণ যেভাবে সেটটা করে দেওয়া হয়েছে এবং নিচটা চৌবাচ্চার মতন করা রয়েছে, এই জায়গাটার ডেপথ তো খুব বেশি নয়, তো সহজেই হরিণ এখানে মুখ বাড়িয়ে জল বা খাবার খেতে পারবে। তো মনে হচ্ছে, অনুমান লাগাচ্ছি শুধুমাত্র যে এটা হতে পারে। আর চলুন এই দিকটা দিয়ে যদি যাই তাহলে দেখতে পাবো। আচ্ছা, এই দিকের যে একটা রয়েছে নালার মতন, এই দিকটাও মনে হয় ওই জল খাওয়ার জন্য বা হরিণের আসা যাওয়ার বোধহয় জায়গা ছিল। আচ্ছা, এই দিকটাতে একটুখানি আমরা যাব এগিয়ে এগিয়ে।
এই দিকটা, আচ্ছা এইটা আমার মানে একদমই বললাম না মনেই নেই তো, আর যেভাবে ভেঙে পড়েছে তাতে তো আর কিছুই বোঝা যাচ্ছে না যে এটা কি ছিল। হতে পারে যে এখানে হরিণদের ঘোরাফেরার জায়গা ছিল, বা মানুষজনকে হয়তো ভেতরে এখানে ঢুকতে পারতো হরিণকে দেখার জন্য, কিছু একটা তো ছিল যেটা আমি একদমই অনুমান লাগাতে পারছি না। আর এইদিকে রয়েছে কিছু কিছু বাড়ির মতন ভেঙে যাওয়া 3-4টে ঘরের মতন রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই দিকটাতে আসলে। তো এই জায়গাটাও ছোট ছোট ঘরের মতন করা রয়েছে, তো দেখে তো মনে হচ্ছে যে বোধহয় হরিণ থাকা চলা করতো, কারণ deer park টা না অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে। আর জায়গায় জায়গায় এরকম করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে হরিণদেরও ভালো লাগে, ওই একঘেয়ে জঙ্গলের মধ্যে থেকে এই জায়গাগুলো তাদের ঢোকা বেরোনো, রেস্ট নেওয়ার, ঘুমানো, শোয়া সেরকম ভাবে করে দেওয়া হয়েছিল। মানে সম্পূর্ণ হরিণ এখানে কিন্তু মনের সুখে ঘুরে বেড়াতো আর মানুষকে মনোরঞ্জন দিত। deer park আজকে কিন্তু শুধু স্মৃতিতেই আছে, হয়তো গুগল সার্চ করলে কিছু সেই deer park এর ছবি আমরা পুরোনো দিনে দেখতে পাই, কারণ তখন তো এত বেশি হারে মোবাইলের চল ছিল না যে মানুষ মোবাইল দ্বারা সেটাকে ছবি তুলে রাখবে। কিন্তু কি হলো এমন কারণ যে কারণে deer park এর আজকে এই অবস্থা? যদি আজকে এটা পর্যটনের অন্যতম স্থান হতো, কত মানুষ এখানে আসতে পারতো, আমাদেরকে আর হরিণ দেখার জন্য সেই দূর দূরান্তে গিয়ে চিড়িয়াখানায় যেতে হতো না। কি ঘটেছিল যে কারণে বন্ধ? অনেকজন অনেক কথা বলে, সত্যি বলছি আমাদেরও জানা নেই যে কি কারণে ঘটেছিল। কেউ বলে প্রশাসন এইদিকে ভালো মতো নজর দেয়নি, কেউ বলেছিল প্রাইভেট কোম্পানির হাতে পুরোপুরি তুলে দেওয়া হয়েছিল, তারাও এটাকে ঠিকঠাকভাবে দেখতে পারেনি। কেউ আবার বলে যে এখান থেকে কৃষ্ণসার হরিণকে পাচার করা হতো, বিক্রি করে দেওয়া হতো। দিন দিন দেখা যেত কৃষ্ণসার হরিণের সংখ্যা কমে কমে আসছে। তো আদতে কি হয়েছিল, কি কারণে বন্ধ, সত্যি আমাদের জানা নেই। আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট করবেন। তবে সেইগুলোকে বাদ দিয়ে আমরা শুধু এইটুকু বলবো যে এই deer park এর দিকে যদি একটু সরকার চোখ মেলে তাকায়, তাহলে হতেও পারে আগামী দিনে এই deer park আমরা আবার ফিরে পেতে পারি। আরো আরো হরিণ এখানে যদি আসে, আবার যদি এই জায়গাটাকে ঢেলে সাজানো হয়, তাহলে আমরা বা আমাদের আগামী প্রজন্ম দুর্গাপুরের বুকে কিন্তু একটা সুন্দর deer park কে আবার ফিরে পেতে পারে। বর্তমানে deer park বা কৃষ্ণসার উদ্যান পুরোটাই কিন্তু একদম খালি, জনমানবহীন, শুধু কিছু কিছু গাছপালা আর এরকম পুরনো যেগুলো করা রয়েছে স্থাপত্যগুলো, এগুলোই শুধুমাত্র রয়েছে, বাড়িগুলো সব ভেঙে ভেঙে পড়ছে। আমরা না সবাই সবাইকে দোষ দিতে জানি, আমরা বলবো প্রশাসনের দোষ, প্রশাসন বলবে সাধারণ মানুষের দোষ, কিন্তু কোথাও না কোথাও দোষ আমাদের সকলেরই। আমরাই যদি আজকে ঠিক থাকতাম তাহলে হয়তো এই deer park আরো ভালো হতো। শুধু deer কেন, এখানে হয়তো আরো কিছু থাকতো যেগুলো আমরা দেখতে পারতাম, মনোরঞ্জনের জায়গা হতো। আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, নিজেদের মতামত জানাবেন। আমরা সবাই আবার সেই পুরনো deer park এ ফিরে পেতে চাই। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে, আপনারা দেখছেন durgapur times. ধন্যবাদ।